নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সম্মুখে একটু আলোচনা করব যে এখন যে সামনে রবিউল আওয়াল মাস আসছে, আমরা বারো রবিউল আওয়ালে ঈদে মিলাদুন্নবী মানে উৎসব পালন করি বা পালন করি। তো এখানে কিছু মানে কি দেওবন্দি আলেম এবং কিছু লা মাযহাবি আলেম এরা বলে যে এখানে বলে যে যেদিন বিশ্বনবীর জন্ম বারো রবিউল আওয়াল সেই দিনই হচ্ছে মৃত্যু। তো এখানে যে আমরা আনন্দ পালন করি, যে মানে খুশি আনন্দ পালন করি, কিন্তু যে ঈদে মিলাদুন্নবী পালন করি কিন্তু ওফাত দিবস পালন করি না কেন? তো এখানে তাদের প্রশ্ন যে ওফাত দিবস পালন করা মানে কি, যে এখানে ওফাত দিবস পালন করি না কেন? তাহলে এখানে তো ইন্তেকাল সেই দিনই তো ইন্তেকাল করেছে, তাহলে ইন্তেকাল করে তাহলে ওফাত দিবস কেন পালন করি না? এটা হলো আহলে হাদিস এবং দেওবন্দি মৌলবীদের মানে বক্তব্য, তারা ঈদে মিলাদুন্নবী মানতে চায় না। তো এখানে ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ সেই সব আলোচনা করা হবে। তো ওফাত দিবসটা পালন করা যাবে কি যাবে না এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব যে ওফাত দিবস পালন করা যাবে কি যাবে না, বারোই রবিউল আওয়ালে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে কি না সে সম্পর্কে আলোচনা হবে। প্রত্যেকে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম আমরা একটা সহি হাদিস মানে কি যে এখানে আলোচনা করব যে এখানে যে আল্লাহ রসুল মানে সামান্য সময়ের জন্য ইন্তেকাল করেছে, পরক্ষণে রুহু মুবারক ফিরিয়ে দেওয়া হয়েছে, ফলে আল্লাহ নবী জিন্দা এবং জিন্দা মানুষের কোনো ওফাত দিবস পালন হয় না। সেই হাদিসের মধ্যে আছে যে কি, যে সেই হাদিসের মধ্যে লিখেছেন আন আনিসিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আম্বিয়াউ আহয়ুন ইউসাল্লুনা ফি কুবুরিহিম। হযরত আনাস বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমস্ত নবীগণ জীবিত, তাদের কবরের সালাত আদায় করেন। তাহলে এখানে মাওয়াহিবুল লাদুনি প্রথম খণ্ড, তার মুসনাদে আবি ইয়ালা হাদিস সংখ্যা তিন হাজার চারশো পঁচিশ, মুসনাদে বাজ্জার হাদিস সংখ্যা যে ছ হাজার তিনশো একানব্বই, আট হাজার এই ছ হাজার আটশো অষ্টআশি নম্বর হাদিস, জামিউল আহাদিস হাদিস সংখ্যা দশ হাজার দুশো তেরো এবং ইমাম বায়হাকি যে হায়াতুল আম্বিয়া হাদিস সংখ্যা এক দুই এবং মানে কি যে লিখেছে বদরুল মুনির পঞ্চম খণ্ড দুশো চুরাশি পৃষ্ঠা, আর মাজমুয়াই জওয়াহির হাদিস সংখ্যা তেরো হাজার আটশো বারো নম্বর। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে কি, যে একটা হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল কি জীবিত এবং সমস্ত নবীরা জীবিত, সেখানে সালাত আদায় করে। তো এই হাদিসের সনদে ইমাম নুরুদ্দিন হাইসামি তিনি বলেন যে রওয়াহুল আবু ইয়ালা ওয়াল বাজ্জার ওয়া রিজালু আবি ইয়ালা সিকাত। ইমাম আবু ইয়ালা বাজ্জার রহমতুল্লাহ হাদিস বর্ণনা করে আবু ইয়ালা ও রাবিগণ সকলেই বিশ্বস্ত। এই হাদিসে উল্লেখ করার সময় আল্লামা হাফেজ ইবনে হাজার হাইতামি মানে কি মাক্কি রহমতুল্লাহ বলে যে কি যে সহি হাদিস হচ্ছে সকল নবীগণ জীবিত। তাহলে এখানে বললো কি ওয়াবিল হাদিসি সহি আল আম্বিয়া ইল আহয়ুন। তারপর এই হাদিসের সনদ পরে নাসিরউদ্দিন আলবানী সাহেব তিনি বলেছেন যে বরং হযরতে আনাস থেকে প্রমাণিত হয় সমস্ত নবীগণ মাজারে জীবিত সালাত পাঠ করে এবং আবু ইয়ালা অতি উত্তম সনদে বর্ণনা করেছেন। এটা যে লা মাযহাবিদের মানে কি, যা লা মাযহাবিরা যাকে মানে তাদের লেখক নাসিরউদ্দিন আলবানী। তারপরে নাসিরউদ্দিন আলবানী তিনি তার একটা কিতাব লিখে সিলসিলা শরীফা কিতাবে ছশো একুশ পৃষ্ঠায় লিখেছেন যে এখানে কি যে আমি আলবানী বলছি এই সনদ অতি উত্তম এবং সকল রাবিগণ বিশ্বস্ত। এই সম্পর্কে হাফিজুল হাদিস আবু বাক্কার বাইহাকি কিতাবের মধ্যে লিখেছেন যে কি ওয়াল আম্বিয়াউ আলাইহিমুস সালাম বা'দামা কুবিদু রুদ্দাতু ইলাইহিম আরওয়াহ ওয়া ওয়া হুম ফাহুম আহইয়াউন ইনদা রাব্বিহিম কাশ কাশা হাদাই মানে সুহাদাই কাশুহাদাই। এই সমস্ত নবীগণ রুহু কবজ করার পরে পুনরায় রুহু ফিরিয়ে দেওয়া হয় এবং ফলে তারা শহীদগণের মতো আল্লাহ দরবার জীবিত। এবং এই সম্পর্কে তকিউদ্দিন সুবুকি রহমাতুল্লাহ বলে। তো এগুলি যেগুলি বললাম ফতিহুল কবির হাদিস সংখ্যা পাঁচ হাজার পঁচাত্তর নম্বর হাদিস এবং মাজমুল জওয়াহিদ তেরো হাজার আটশো বারো নম্বর হাদিস, আব্দুরুল মানদুদ পঁচানব্বই পৃষ্ঠা, আহকামে জানাইজ দুশো তেরো পৃষ্ঠায় মানে লেখা আছে। তো এই সম্পর্কে যে সায়েক মানে তকিউদ্দিন সুবুকি বলেন যে সকল নবীগণ এবং মানে কি শহীদগণ কবরের মধ্যে তেমন হয়ে জীবিত আছে যেমনটা দুনিয়ায় জীবিত আছে। তাহলে সর্বকালে রসুলুল্লাহ সশরীরে জিন্দা আর জিন্দা নবী অফাত দিবস পালন করা বিয়াদবি বৈধ নয়। হাদিস শরীফের মধ্যে এসেছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে যে রসুলুল্লাহ মানে কি বলেছে যে আমার জীবন তোমাদের জন্য কল্যাণকর, তোমরা আমার সাথে কথা বলো, আমিও তোমাদের সাথে কথা বলি। তাহলে আমার ওফাত তোমাদের জন্য কল্যাণকর, তোমাদের সকল আমল আমার কাছে পেশ করা হয়। যখন দেখি ভালো আমল করছো তখন আমি গুণকীর্তন করি, আর যখন দেখি মন্দ আমল করছো তোমাদের জন্য আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করি। এই হাদিসে জাইনুদ্দিন ইরাকি রহমাতুল্লাহ তিনি বলেছেন যে তিনার কিতাবে ওয়া রাওয়াহুল আবু বাকরিন বাজ্জার ফি মুসনাদি বি ইসনাদি যে জাইদিন আন ইবনে মাসউদ, ইমাম আবু বাকর বাজ্জার ইবনে মাসউদ থেকে অতি উত্তম সনদ বর্ণনা করেছেন। ইমাম কাস্তালানি, ইমাম জুরকানি আরও বলেছেন, কোথায় পাবেন? আল ইত্তেকাদ প্রথম খণ্ড তিনশো পাঁচ পৃষ্ঠা এবং বাজ্জার মুসনাদ বাজ্জার এক হাজার নশো পঁচিশ নম্বর হাদিস এবং তারহুদ তাসরিফ ফি শারহি তাকরির তৃতীয় খণ্ড দুশো সাতানব্বই পৃষ্ঠা। তাহলে এখানে আমরা সাতানব্বই পৃষ্ঠার মধ্যে আমরা এটা মানে কি পেলাম। তাহলে এই যে দেখি যে যে মন্দ আমল করছে মানে কি যে এখানে ক্ষমা প্রার্থনা করি তাই সনদে মানে এটা বিশ্বস্ত। তাহলে হাফিজুল হাদিস তিনি মানে কি বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কি হযরতে আনাস থেকে যে হাদিসটা জৈব বর্ণিত মানে আছে বলে মিলিয়ে বিষয়টা মানে কি যে কাবি শক্তিশালী। আল্লাহ নবী এই অফাত আমাদের জন্য দুঃখ নয় কল্যাণকর সহি হাদিসের শিক্ষা ও তিনি আমাদের মাঝে এসেছে, ছিলেন, আছেন, আমাদের বিশ্বাস। তো এখানে কষ্টের কোনো কারণ নেই, আমাদের মাঝে জীবিত আছেন, আমাদের আমল খবর নিচ্ছে, এটা আমাদের বিশ্বাস। এবং সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মানে কি দলিল হলো যে সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাম এবং সমস্ত আল্লাহর অলিগণের এরা জীবিত, এরা মৃত নয়। কারণ এদের মানে কি সমস্ত নবীগণকে হায়াতুন নবী বলা হয়। আমাদের বিশ্বাস সমস্ত নবী জীবিত, এটা হায়াতুন নবী। যারা বলে যে ঈদে মিলাদুন নবী করা যাবে না, তারা মানে কি নবীগণকে হায়াতুন নবী মানে না। এই হায়াতুন নবী না মানার জন্য তারা অফাত দিবস পালন করার কথা তাদের মুখ দিয়ে বেড়ায়। তো এবার এখানে যে ইন্তেকাল মানে কি ছিল সোমবার, এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। কিন্তু এই যে মানে বারোই রবিউল আউয়ালে ইন্তেকাল হয়েছে এই সম্পর্কে আমরা দেখব যে বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি, তিনি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে কি যে তাবাকাতুল কুবরা এবং জামিউস সাগীর প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন যে এখানে কি কোনো মতনৈক্য নেই, রসুল পাক সোমবার ইন্তেকাল করেছেন। ইমাম আহমদ হযরত আয়েশা থেকে হাদিসটা বর্ণনা করেছে, ইমাম বাজ্জার অতিরিক্ত সনদে বর্ণনা করেছে। এই হাদিসে আব্দুল মাজিদ এবং ইবনে আব্দুল আজিজ, সহিহ মুসলিমের রাবি বিশ্বস্ত নাসিরউদ্দিন আলবানী বেহুদা দুর্বল বলেছে। তাই ইমাম জাহাবি এই ব্যাপারে বলেছেন যে কি সে আলিম ওলি হাফিজ সত্যবাদী হেরিম শরীফের শায়েখ। তো ইমাম ইবনে মাইন আবু দাউদে বিশ্বস্ত সিকা বলেছেন। ইমাম আহমদ বলেছে তার ব্যাপারে অসুবিধা নেই। ইমাম ইবনে খলিফুন মানে কি সিকা বলেছেন। ইমাম নাসাই এই এক জায়গায় তার সিকা বিশ্বস্ত বলে আরেক জায়গায় বলেছে এই ব্যাপারে অসুবিধা নেই। তাহলে হাদিসটি সহি। তো এই সূত্রে হাদিসটা বর্ণনা আছে। বাকার ইবনে আবদুল্লাহ মুজাইনি বলেন যে রসুলের পাক বলেছে, আমার জীবনে তোমাদের জন্য কল্যাণকর, তোমরা আমার সাথে কথা বলো, আমিও তোমাদের কথা বলি, এবং আমার ওফাত তোমাদের জন্য কল্যাণকর, তোমাদের সকল আমল ও আমার কাছে পেশ করা হয়। যখন দেখি যে ভালো আমল করো, আল্লাহর গুণকীর্তন করি। এবং যখন এখানে বলছে যখন তোমরা বলেছে যে যখন তোমরা যখন মানে কি যে এখানে মানে উল্লেখ করো তখন ইন্তেকাল করেছে বুধবার, মানে কি যে এই সম্পর্কে যখন তোমরা উল্লেখ মানে কি লেখা হয়েছে যে এখানে বলা হয়েছে যে ওফাতের কথা এখানে বলা হয়েছে যে কি মোহাম্মদ ইবনে কায়েস বলেছে যে তেরো দিন অসুস্থ ছিলেন, ইন্তেকাল করেছে মানে এগারো হিজরি রবিউল আউয়াল দুই রাতে অতিবাহিত হওয়া এই দুই তারিখ। ইমাম জাহাবি আরেকটা মত বলেছে যে ইবনে কালবি আবু মিন আকবরের তাবি বলেছে যে আল্লাহ রসুলের ইন্তেকাল রবিউল আউয়াল মানে দুই তারিখ। তাই এখানে লাইস ইবনে জহুরি মানে থেকে বর্ণনা যে রবিউল আউয়াল বারো তারিখের জন্ম আগমন করেছে জমহুর আয়াম মানে কি প্রসিদ্ধ মাতে বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছে, এটা বাস্তবিক সম্মত নয়। একাধিক আসার আয়াম মানে কি যে এখানে বড় বড় মুহাদ্দিসগণের মতে দুই তারিখ ইন্তেকাল করেছে, এটাই মানে কি পাওয়া যায়। তাই রাসূলুল্লাহর জন্ম হয়েছে সেদিন ইন্তেকাল করেছে। সুন্নি মুসলমান ঈদ মিলাদুন্নবী পালনের বাধা দেওয়া মানুষের কোনো সুযোগ তাদের নেই। তারপরে আরও মানে কি লেখা হয়েছে এই সম্পর্কে আরও বলা হয় যে বারো রবিউল আউয়াল পরিবর্তিতে এইভাবে পরস্পর অনুসরণ ভুল কথা প্রচলিত করে আসছে। রসুল পাক পবিত্র ইন্তেকাল এগারো হিজরি দুই রবিউল আউয়াল ছিল, বাস্তবিক সম্মানের আসার সময়ত হয়। পাশে একাধিক রেওয়াতের মধ্যে পাওয়া যায় ইমাম নাসিরুদ্দিন দামিশকি তিনি মানে কি লিখেছেন যে হযরত ইবনে উমার বলেছে রসুল পাক পবিত্র রুহু মানে কি মুবারক কবরে মানে কবর করা হয় আট দিন অসুস্থ ছিলেন, ফলে রবিউল আউয়াল দুই রাত অতিবাহিত হওয়ার পর দুই তারিখ তিনি ইন্তেকাল করেন। আরও একটা রেওয়াতের মধ্যে আছে যে বিশ্বস্ত অন্যতম একজন রাবি সুলাইমান ইবনে তাইমি তিনি বলেছেন যে রসুল পাক অসুস্থ শুরু হয়েছে সর্বশেষ বাইশ তারিখ শনিবার, ইন্তেকাল রবিউল আউয়ালের দুই রাত অতিবাহিত হওয়া দুই তারিখ। তাই এখানে আনাস ও আবু হুরাইরা ছাত্র মোহাম্মদ বিন কায়েস তিনি মানে কি বলেছেন যে মোহাম্মদ বিন কায়েস তিনি উল্লেখ করেছেন। তো সব মানে কিগুলো মানে তিরিশ দিন, সবগুলো উনত্রিশ দিন ধরে হিসাব করে বারো রবিউল আউয়াল সোমবার হয় না। তো এখানে বাস্তব হিসেবে এগারো হিজরি বারো রবিউল আউয়াল সোমবার হয় না, তাই দুই ও তিন রবিউল আউয়াল রসুলের ইন্তেকাল শরীফ, এটা বাস্তব সম্মত একাধিক আসার পাওয়া যায়। কোনো কোনো কিতাবে রবিউল আউয়াল বারো তারিখ ইন্তেকাল এই কথা রয়েছে। আয়াম মানে কি যে সমস্ত মুহাদ্দিসগণের মানে স্থানী শাহিরি কিছু ভুল স্থানী মানে কি শাহিরি হয়ে যায় স্থানী আসারা মানে হাফিজুল হাদিস সহিহ বুখারী ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি অধিক মানে নির্ভরযোগ্য করা বলেছে। ইমাম মেখনাব মানে বলেছে যে একাধিক লোক বারো রবিউল আউয়ালের কথা ভুলে উল্লেখ করেছেন। তাই অনেক মানে কি যে এখানে আইম্মায় মাইকরাম মানে বলেছে সানি সাওয়ারি বা রবিউল আউয়ালের দুই তারিখ নবীজি ইন্তেকাল করেছে, এই শব্দ পরিবর্তন করে লেখা হয়েছে সানি আসারা বারো রবিউল আউয়াল। ফলে পরিবর্তে এই সমস্ত পরস্পর পরস্পর অনুসরণ করে ভুল কথা প্রচলিত করে আসছে। তাই এখানে বুখারী শরীফের ইমাম কাস্তার রহমাতুল্লাহ তিনি যে অধিক নির্ভরযোগ্য, ইমাম মিনাক বলেছেন একাধিক লোক বারো রবিউল আওয়াল ভুলে উল্লেখ করেছেন। নিশ্চয় আয়ামে আয়ামাক মানে কি যে সমস্ত মুহাদ্দিসগণ এখানে স্থানীয় সাহারি রবিউল আওয়ালের দুই তারিখ নবী ইন্তেকাল করেছে, এই শব্দ পরিবর্তন তারা মানে কি করেছেন, তাই রসুলের ইন্তেকাল করেছে বুধবার দাফন করা হয়েছে। তাহলে এখানে উমদাতুল কারি চুরাশি নম্বর বাব এবং মানে কি ফতহুল বারি মানে কি কিতাবের মধ্যে রয়েছে। তাহলে আমরা এখানে মানে কি যেটা আমরা পাবো সেটা হলো কি, আরও লিখেছেন যে হাফিজুল হাদিস হাজার আসকাল রহমতুল্লাহ বলেছে, ইমাম বাইহাকি সহি সনদে বলেছে আল্লাহ রসুলের রবিউল আউয়াল মাসের সোমবার ইন্তেকাল করেছে, এতে কোনো মত নেই, মানে কোনো মতবিরোধী নেই। আল্লাহ রসুলের রবিউল আউয়ালের সোমবার ইন্তেকাল করেছে, কোনো মানে কি এখানে মতবিরোধী নেই, কিন্তু বারো রবিউল আউয়াল নয় বা রবিউল আউয়ালে মানে প্রথম দিকে দুই তিন তারিখের সোমবারে মতটি নির্ভরযোগ্য। তাই ইমাম সোহিলি রহমতুল্লাহ বলেছে, ইমাম সোহিলি বলে যে রৌদ গ্রন্থের মধ্যে এগারো হিজরি রবিউল আউয়াল বারো তারিখ সোমবার আল্লাহ ইন্তেকাল এ সামঞ্জস্য বাস্তবসম্মত হয় না। এই কারণে রসুল পাক দশই হিজরি বিদায় হজ আরাফার অবস্থায় শুক্রবার মানে কি জিল হজ প্রথম দিন বৃহস্পতিবার, সেই হিসাব পরিবর্তিত মাসগুলো কোনোটা তিরিশ কোনোটা উনত্রিশ দিন হিসাব করে পাওয়া গিয়েছে। তাহলে এখানে দুই তারিখ বা তিন তারিখ মানে সোমবারের দিনে আল্লাহ রসুলের ওফাত হয়েছিল। উমদাতুল কারি চুরাশি নম্বর বাব এবং ফতহুল বারি এখানে উল্লেখ রয়েছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে রবিউল আওয়াল মাসে মানে কি যেখানে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে, মানে দুই বা তিন তারিখে সোমবারের দিনে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে। এই জন্য কোনো সাহাবারা ওফাত দিবস কেউ পালন করেনি। একটা উর্দু যে কিতাব মক্কা মদিনার সমস্ত আলেমরা লিখেছে তারিখে ইলাই মানে হাবিবি ইলাই, এই কিতাবের মধ্যে মানে মক্কা মদিনা শরীফের সমস্ত আলেমরা মুফতিরা ফতোয়া দিয়েছেন যে কিনা যে রবিউল আওয়াল মাসে আল্লাহ নবী ওফাত দিবস সম্পর্কে আলোচনা করা চলবে না, শহীদ ঈদে মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করার কথা বলেছেন। তাহলে কোনো মানে সাহাবা, কোনো রাবি, কোনো মুহাদ্দিস, কোনো মুহাক্কিক কেউ এই ওফাত দিবস মানে কি রবিউল আওয়াল মাসে মানে কি কেউ পালন করেনি বা কেউ আমল করেনি। তো এখান থেকে বুঝতে পারা গেল যে ঈদে মিলাদুন নবী মানে কি আলোচনা করা যাবে, কিন্তু ওফাত দিবস পালন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এটা।